ভারত যদি বন্ধু রাষ্ট্র হয়, অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, মোদী সরকারের কাছে অনুরোধ করব অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করুন। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রবাস অনলাইন বিএনপি গ্রুপের উদ্যোগে শেখ হাসিনার শাস্তির দাবিতে এক মানববন্ধনে তিনি একথা বলেন। শেখ হাসিনার উদ্দেশ্যে ফারুক বলেন, এত সুখ আপনার থাকবে না, যত শান্তিতেই ভারতে থাকেন না কেন বাংলাদেশের জনগণ বাংলার মাটিতে আপনাকে আনবে এবং বিচার করবে। আপনি বিএনপির অসংখ্য নেতাকে গুম করেছেন, আপনার বাহিনী দিয়ে দেশের অসংখ্য জনগণ, ছাত্রদের হত্যা করেছেন। মামলা সবে শুরু হয়েছে, আরও মামলা হবে, বাংলার মাটিতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি বলেন, বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার দেখে যেতে না পারলে মুক্তিযোদ্ধা হিসেবে আমার সার্থকতা আসবে না। ফারুক বলেন, শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে নতুন করে সমস্যার সৃষ্টি করতে পারে, তার জন্য জাতীয়তাবাদী শক্তির সবাইকে সজাগ থাকতে হবে। আনসারদের উদ্দেশ্য করে তিনি বলেন, গত ১৬ বছরে আপনাদের দাবি কোথায় ছিল? ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর আপনাদের দাবির মধ্য থেকে গুলি আসে কেন? কারা এরা? আপনাদের গায়ে নতুন জামা কেন? কারা অর্থ দিয়েছে? এসবে তদন্তে বের হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসেছে মাত্র ২১ দিন, এর মধ্যে dhaka শহরটাই যেন দাবির ভূমিতে পরিণত হয়েছে। ডক্টর ইউনূস মাত্র বসেছেন, এখনও শেখ হাসিনার জঞ্জাল মুক্ত করতে পারেননি। ইউপি চেয়ারম্যানদের বরখাস্ত করার সময় পাচ্ছেন না, একটু তো সময় তাকে দিতে হবে। ডক্টর ইউনূসের কাছে দাবি জানিয়ে বিরোধী দলের সাবেক চিফ হুইপ বলেন, আপনার উপর যে অন্যায় হয়েছে সেগুলোর আপনি প্রতিশোধ নেবেন না তা জানি, তবে আমরা ১৬ বছরের মধ্যে ৮ বছর জেল খেটেছি। হারুন, বিপ্লব, বেনজির, আসাদের মতো পুলিশ অফিসার আমার নেতাকর্মীদের বাসায় ঢুকে স্ত্রীর গায়ে হাত তুলে গ্রেফতার করেছে, তাদের আপনাকে আইনের আওতায় আনতে হবে। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামান, নির্বাহী কমিটির সদস্য নেসারুল হক সহ প্রমুখ।